হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটাতে আমি দেখাবো যে আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপ দিয়ে ইনকাম করতে পারেন। বন্ধুরা, হোয়াটসঅ্যাপে ইনকাম করার অনেকগুলো সাইট রয়েছে, মূলত বলতে পারেন অসংখ্য সাইট রয়েছে। তো সেই সাইটগুলোর মধ্যেও কিন্তু অনেক সাইটে বেশি টাকা দিচ্ছে, আবার অনেক সাইটে কম টাকা দিচ্ছে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে যে সাইটটা শেয়ার করব সেটা মূলত অধিক আপনাকে ইয়ে দিয়ে থাকবে, টাকা দেবে, যেটার মাধ্যমে আপনি দিনে প্রায় 500 থেকে 600 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি যদি 5টা হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখেন, তো সেক্ষেত্রে আপনি 300 থেকে 400 টাকা দিনে ইনকাম করতে পারছেন। আর যদি আপনি রেফার করেন তাহলে আরও বেশি টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, সেটা কোন সাইট, সেটাতে কীভাবে কাজ করতে হবে, তো তার বিস্তারিত পয়েন্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমি আমার ফোনের যে ক্রোম ব্রাউজার রয়েছে তো সেখানে চলে যাব। ডাইরেক্ট আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাচ্ছি। আমি সেখান থেকে দুইবার পেমেন্ট নিয়েছি। এর আগেও আমি অন্য অন্য সাইটে কাজ করেছি। তো এই সাইটটা আপনাদের সাথে শেয়ার করি, এটা যেহেতু একটা নতুন সাইট এবং এখানে বেশি কমিশন দিচ্ছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্সটা রয়েছে 70 টাকার বেশি, প্রায় 71 টাকার মতো হয়ে গেছে। তো বন্ধুরা, এখান থেকে আমি প্রায় দুইবার পেমেন্ট নিয়েছি। তো আরও অন্য অন্য সাইটে আমি কাজ করেছি, তো সেখান থেকে 15-20 বারের মতো করে পেমেন্ট নিয়েছি। তো বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদের, এই যেখানে দেখতে পাচ্ছেন উত্তোলন বিস্তারিত, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি প্রথমবার এখানে 244 টাকা নিয়েছি, অর্থাৎ $2 হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, অর্থাৎ 220 পয়েন্ট হলেই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন 244 টাকা আমি ইনকাম করেছি প্রথমবার। তো দ্বিতীয়বার আমি কালকে এটা উইথড্র দিয়েছি, তো দেখতে পাচ্ছেন যে 236 টাকা। তো আগের তুলনায় একটু দামটা কমেছে, তারপরেও কিন্তু এখান থেকে নগদ আপনি খুব তাড়াতাড়ি টাকাটা ইনকাম করতে পারবেন। তো উইথড্র দেওয়ার সাথে সাথে আপনাকে প্রায় 20 থেকে 40 মিনিট সময় নেবে, তারপর আপনাকে এটা কমপ্লিট করে দেবে, অর্থাৎ উইথড্রটা সাকসেসফুল করে দেবে। তো বন্ধুরা, তারপরে যে দ্বিতীয় ধাপটা রয়েছে সেটা হচ্ছে যে যেখানে দেখতে পাচ্ছেন যে বন্ধুকে আমন্ত্রণ করলে, অর্থাৎ ইনভাইট করলে সেক্ষেত্রে আপনি 50 টাকা করে নিতে পারবেন। তো এখান থেকে এই যে লিঙ্কটা কপি করে আপনার এই যে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, ইনস্টাগ্রামে শেয়ার করলে সেখান থেকে আপনি কমিশন পেতে পারেন। 50 টাকা এখানে দেখাচ্ছে, ঠিক আছে, কিন্তু তারা বেশি দিচ্ছে, 100 টাকা 150 টাকার মতো আপনি নিতে পারবেন একটা ইনভাইটের মাধ্যমে। তো বন্ধুরা, আশা করি আপনি এই বিষয়টা বুঝতে পারছেন আপনারা। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেহেতু একটা ভিডিও বানাতে একটু হলেও পরিশ্রম হচ্ছে, বলতে পারেন অনেকটাই পরিশ্রম হয়। তো বন্ধুরা, আমি আরেকটা প্রমাণ আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আমার মেসেঞ্জারে আমি চলে যাব, আমার যেটা ফোন মেসেঞ্জার। তো সেখানে তারপরে যেখানে দেখতে পাচ্ছেন নগদের একটা পেমেন্ট রয়েছে, তো এই নগদের পেমেন্ট আমি ট্যাপ করলাম। তো দেখতে পাচ্ছেন আমি কালকে ছয়টার দিকে আমি এখান থেকে যে 236 টাকা আমি দেখালাম আপনাদের সাইটের মধ্যে রিসিভ করেছি, এটা নগদে রিসিভ করেছি। তো বন্ধুরা, আপনারা এইভাবে এখান থেকে অনেক অনেক টাকা ইনকাম করে নিতে পারেন। তো বন্ধুরা, আসলে আমরা যারা অনেকে আছি ইন্টারনেট কিনি 500-600 টাকার, এখন বর্তমান সময়ে কিন্তু ইন্টারনেটের স্পিড ভালো দেয়, সেক্ষেত্রে বেশি টাকা নিচ্ছে। তো বন্ধুরা, এই যে আমরা ইন্টারনেট কিনে অযথা আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করছি, তো সেক্ষেত্রে যদি এই সাইটগুলোতে হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখা যায় 10 থেকে 12টা করে, তো দেখা যাচ্ছে যে দিনে আমরা 200 থেকে 400 টাকা ইনকাম করতে পারছি। তো দেখা যাচ্ছে যে এখানে আমি দেখাচ্ছি বিস্তারিতভাবে, আমি বিষয়টা দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে 220 টাকা হলে মিনিমাম 220 পয়েন্ট হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন তারা এখানে বলছে যে দৈনিক উত্তোলন করতে পারবেন সর্বোচ্চ একবার। তো আগে 10 বার করেছিল, এখন একবার করে দিয়েছে, তো তাদের হয়তো কোনো সমস্যা। তো এখানে দেখতে পাচ্ছেন যে 430 পয়েন্ট হলে এবং 1060 পয়েন্ট হলে এখান থেকে উইথড্র করতে পারছেন। তো বন্ধুরা, আমি আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক কার্ড, এখান থেকে ব্যাংক কার্ড বলতে ব্যাংক অ্যাকাউন্ট বোঝাচ্ছে না, এখান থেকে আপনার নগদ, বিকাশ এই সাইটগুলোতে এখান থেকে টাকা উইথড্র করতে পারেন। আমি আজ যেভাবে দেখালাম নগদ থেকে আমি পেয়েছি টাকা নগদে। তো দেখতে পাচ্ছেন এই যে টাকাটা আমি উইথড্র করেছি কালকে 6টার দিকে, 5টার দিকে আমি দিয়েছি, তো তার 1 ঘন্টা পর আমাকে উইথড্রটা করে দিয়েছি। এখানে তার আগে আমি 240 টাকা উইথড্র নিয়েছি। তো বন্ধুরা, এতে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে এবং এখানে কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে, তো আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দেব। এবং বন্ধুরা, আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আমার টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে থাকতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলটা, আমার ডিসক্রিপশনে বা আমার কমেন্ট বক্সে সেটা অ্যাড করা থাকবে, আপনারা অবশ্যই সেখানে জয়েন হবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অল মিডিয়া আপডেট, এটা আমার টেলিগ্রাম চ্যানেল। তো এখানে আপনারা জয়েন থাকবেন এবং আমাকে মেসেজ করতে পারেন, সরাসরি আমি আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে এখানে কিভাবে কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি শেয়ার করে রেখেছি, আপনারা এখান থেকে লিঙ্কটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা এখান থেকে কাজ করতে পারেন। আমি আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিও দেবো যেখানে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে। সাধারণত এখানে অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, যেটা প্রায় 30 সেকেন্ডের মতো লাগতে পারে। একটা নর্মাল পাসওয়ার্ড দিয়ে দেবেন, একটা ইমেল দিয়ে দেবেন অথবা একটা নাম্বার দিয়ে দেওয়ার পরে সেখানে আপনি রেজিস্ট্রেশনে চাপ দেবেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর লগ ইন অপশন আসবে, লগ ইন এবং পাসওয়ার্ড এবং ইমেল অথবা নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন, এখানে কাজটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, আমি আশা করছি আপনারা যাই বুঝতে পারছেন, ভালোভাবে বুঝেছেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আমার গতকালের ইনকাম ছিল আপনার 29 টাকা, প্রায় 30 টাকার মতো। আজকে কমিশন পেয়েছি, দেখতে পাচ্ছেন 11টা 6 বাজে, 5 টাকা, প্রায় 6 টাকার মতো কমিশন পেয়েছি। তো যেহেতু নাম্বার অ্যাড করার নেই, এমনিতেই আসছে যেটা সেটাই পাচ্ছি। তো এইভাবে আপনি দিনে 200 টাকা ইনকাম করতে পারবেন, যদি একদম সর্বনিম্ন বলেন দিনে 200 টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। বন্ধুরা, এটা আমার ইউটিউবে প্রথম ভিডিও। আপনারা আমার চ্যানেলে ঢুকে আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড করা রয়েছে আমার চ্যানেলে, তো লিঙ্কে ক্লিক করে আমার চ্যানেলে টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিষয়টা আপনাদের বুঝিয়ে দেবো। তো আশা করছি বুঝতে পারছেন। এবং অবশ্যই শেষে বলতে চাই, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, পরবর্তীতে আবারও আমি মূল ভিডিওটা নিয়ে চলে আসবো, আপনারা কমেন্ট করবেন আপনাকে। খোদা হাফেজ। পরবর্তীতে আবারও আপনাদের সাথে আমার দেখা হচ্ছে।